বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, আর একদমই সময় নেব না। অনলি দুইটা কালার আছে এই ডিজাইনের মধ্যে, দুইটা কালারই আমি আপনাদেরকে দেখাই দিব। আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটনে থাকবে, একদমই সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে, হাতের কোনো কিছু ছাড়াই। এই যে এখানে হচ্ছে কাটওয়ার্ক টাইপের কাজ করা আছে, নিচে থেকে আজকে শুরু করলাম, ঠিক আছে। এখানে নিচটা হচ্ছে আপনার কাটওয়ার্ক ধাঁচা করা আছে এবং এত পিটানো মার্জিত কাজ, একটু কাছ থেকে না দেখাইলে বুঝতে পারবেন না, ঠিক আছে। এই যে আর ম্যাটেরিয়ালটা খুবই ভালো মানের, সম্পূর্ণ হচ্ছে কটন, কোনো মিক্সড হবে না। এগুলো হচ্ছে সুইস কটনের মধ্যে। আর এখানে সম্পূর্ণ যে পিন প্রসেসটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটালে, এবং হচ্ছে এই যে দেখেন পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এখানে। এটা সম্পূর্ণ হচ্ছে কম্পিউটার ওয়ার্কে। আমি একটু কাছ থেকে আস্তে করে আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। কাজের প্রসেসটা দেখেন খুবই চমৎকার। আর এখানে হচ্ছে সাইড থেকে যে সেটা দেওয়া হয়েছে, একটা আলাদা একটা আর্ট লাগতেছে, যেমন হচ্ছে আপনারা তুলিতে যেভাবে রং আটা হয় অনেকটা ওই টাইপের মনে হইতেছে। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই দিব, একটু ব্যাক সাইডটা দেখাই দেন। তো এ হচ্ছে পেছনের অংশ এবং নিচে থেকে হচ্ছে হাতের অংশ থাকবে। আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না হাতের জন্য আলাদা করে। এই যার যথেষ্ট কাপড় আছে, যার যেমনটা চাই বানায় নিতে পারবেন। আর এটা ওড়নাটাও খুব সুন্দর হবে, আমি ওড়নাটাও দেখাই দিব আপনাদেরকে। সালোয়ারটাও প্রিমিয়াম কটনে থাকতেছে, আমার কাছে দেন। এই যে দেখেন, আমি একদম একদম হচ্ছে আপনার হাতের মুষ্টির মধ্যে নিয়ে নিয়েছি, ঠিক আছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো, সম্পূর্ণ কটনে থাকবে এটা। তো এটা হচ্ছে ওড়নাটা, এই যে সিমিলারই থাকতেছে, ওড়নাটাও খুব সুন্দর। এই যে, এবং দুই পাশে হচ্ছে আপনার খুব সুন্দর করে যেরকম কাটওয়ার্কের ইয়ে করা আছে, ধাঁচা করা আছে, এবং কাটওয়ার্কের যে কাজটা আছে এটা কিন্তু একদম নিখুঁত কাজ, একদম হচ্ছে নিখুঁত কাজ, ঠিক আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা, এ হচ্ছে সম্পূর্ণ লুকটা ড্রেসের। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। দুইটা কালারই থাকবে এই ভিডিওর মধ্যে। এ হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারই কিন্তু একদম সোবার এবং স্ট্যান্ডার্ড, ঠিক আছে। খুব সুন্দর কালারগুলো, এই যে দেখুন, ঠিক আছে। যে কোনো পার্টি ওয়্যার হিসাবে বা হচ্ছে আপনার অফিস আদালত, ব্যাংক, যে কোনো জায়গায় আপনার এগুলো ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আর কাপড়ও খুব কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল কাপড় এগুলো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে 1450 টাকা করে প্রাইস থাকবে। প্রাইসটা ফিক্সড, এখানে কোনো ধরনের প্রাইস নিয়ে দর কষাকষি করা যাবে না। আমাদের যেহেতু হোলসেল শপ, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসটাই দিয়ে থাকি ওইভাবে, ঠিক আছে। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। যারা অনলাইনে পারচেস করতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলেই পারেন। আর যারা শপে আসতে চান, আমি শপে ভিজিট করার জন্য আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে। আমি আবারও রিপিট করতেছি, প্রাইস থাকতেছে 1450 টাকা। আর এগুলো কালারের গ্যারান্টি আছে, যদি কালারের কোনো প্রবলেম হয়, কথায় কাজে মিল না থাকে, আপনারা প্রোডাক্ট বানানোর পরও আমাদের কাছ থেকে টাকা ফেরত পাবেন। তো গ্রিন স্বর্ণিকা চারতলা আমাদের শপটা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকেন। অন্য ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।